ধুর, পাগল হয়েছে নাকি? মোল্লায় পড়বো তখন আবার দেখে ফেলবো। চলো ঘরের পিছনে চলো।
আচ্ছা চলো চলো।
বউ, আমি নামাজে যাইতেছি, ঠিক আছে? আর তুমি এসব কি কাপড় পরো বলো? তুমি একটু হেজাব পরবা, একটু ধর্মীয় পোশাকগুলি পরবা।
এত জ্ঞান দিও না তো, আমার এসব একটু পছন্দ না।
তোমাকে আমি জ্ঞান দিচ্ছি না, তোমাকে বোঝাতে চাচ্ছি যে মুসলমান হিসেবে আমাদের ধর্মীয় কাপড়গুলি পরা আমাদের দরকার।
তুমি পড়ো, তোমার না করছে কেউ?
বিকালে তোমাকে নিয়ে ওই যে আমাদের রেল স্টেশন আছে না, ওখানে আমরা ঘুরতে যাব, ঠিক আছে?
তুমি কি পাগল নাকি? আমি তোমার সাথে এই এই জঙ্গলে যাবো, রেল লাইনে যাবো, মাথা খারাপ হয়ে গেছে তোমার? আমি যাবো সুইমিংয়ে, আমার গরম লাগতেছে না? তুমি তাড়াতাড়ি নামাজ পড়ে শেপ হয়ে আসো, আর ভালো করে শেপ হয়ে আসবা সেলুনে যায়, মনে থাকে যেন। আমি ওই ইয়ে করছে বাগানে টাগানে যাইতে পারবো না রেল লাইনে।
তুমি এসব কি বলতেছো? দেখো কত সুন্দর দাঁড়িয়ে আমার, এটা নবীর সুন্নত, এটাকে অ্যাভয়েড করো না।
তুমি সব কি বলতেছো? তাড়াতাড়ি যাই নামাজ পড়ে আসো, তারপরে আমি সুইমিংয়ে যাবো। আর কিছু শুনতে চাই না, তাড়াতাড়ি যাও।
হে আল্লাহ, তুমি ওকে হেদায়েত দান করো আল্লাহ।
বাবা, তুমি আমার কেমন একটা ছেলের কাছে বিয়ে দিছো, আমার নামাজ পড়বার কয় খালি, আর হইতেছে আমার গেঞ্জি টি শার্ট এই প্যান্ট কি সব পরতে দেয় না, কিচ্ছু না। আমার কি ছেলের কাছে বিয়ে দিয়ে গেছো? হ্যাঁ, তুমি এসে আমার এখনই নিয়ে যাইবা, আর না হলে আমি দু চোখ যেখানে যাই আমি ওইখানে চলে যাবো। আমি এগুলো পারবো না, আর কিছু শুনতে চাই না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে? তোমাকে তো আমি চিনতে পারলাম না।
ভাই আপনি আমাকে চেনেন নাই? ভাই আপনার বউ মিম আছে না, মিমে খেলা তো ভাই আমি।
হ্যাঁ মিম, তুমি মিমের খালাতো ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, তুমি বাসায় যাও, বাসায় যেয়ে বসো, আমি নামাজটা আদায় করে আইতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তোমার আমি যা বলছি তাই করবো, আমার এসে নিয়ে যাবা। রাখলাম, আর কিছু শুনতে চাই না।
ভাই কেমন আছো?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হঠাৎ এখন?
আসলাম, তোমার কথা মনে পড়লো, তোমাকে দেখতে আসলাম।
ও আচ্ছা, জানো তো আমার এই মোল্লার কাছে আর থাকতে ভালো লাগে না। বাবা আমার কি বিয়ে দিয়ে গেছে।
আমি তো তোমাকে আগে থেকে বললাম চলো আমরা পালাই যাই, বা পলাই বিয়া করে ফেলাই।
এখন না, এখন এখান থেকে পালা গেলে আমার বাবার বদনাম হবে। বাবার বাড়িতে যাই তারপরে।
চলো আমরা যাই।
এখানে কি প্রেম করা যায়?
চলো ঘরে চলো, তোমাকে আদর করতে মন চাইতেছে।
চুর পাগল হয়েছে নাকি? মোল্লায় পড়বো তখন আবার দেখে ফেলবো। চলো ঘরের পিছনে চলো।
আচ্ছা চলো চলো।
শোনো জামাই, ঘটনা হইল তোমার বিয়ে দিছি মাইয়া, এখন তুমি বলতে আছো যে এই গেঞ্জি পরতে পারবে না, তারপর মাথায় কাপড় দিতে দিতে দেওয়া লাগবো, আবার বলতে আছো মডার্ন যুগে চলা যাবে না। আমার এই একমাত্র হইল আদরের মাইয়া, সবসময় সে মডার্ন হইয়াই থাকে, গেঞ্জি পরে, শার্ট পরে, থ্রি কোয়ার্টার পরে। তুমি কিন্তু কথা বিয়ার আগে বলো নাই।
শোনেন বাবা, আমি তো ওকে খারাপ কিছু বলি নাই, আমি বলছি নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে, কারণ একদিন তো আমরা সবাই মারা যাব, একদিন তো আমাদের সবারই মরতে হবে। পর্দা করা আমাদের জন্য ফরজ।
শোনো জামাই, আমি কাজে দরকার করবার চাই না, আমার মাইয়া যেভাবে চলতেছে যদি তুমি এভাবে রাখো তাহলে রাখো, নাইলে আমার মেয়ে আমি নিয়ে যাব।
বাবা আমি কিছু জানি না, আমি এর- এর ভাত খাবো না, আমার নিয়ে চলো, আমি এখানে থাকবোই না,
বাবা আমি তো ওকে রাখতেই চাই, আমি চাই ও শুধু একটু পরিবর্তন হোক, ও একটু দিনদার হোক, ও ইসলামের পথে আসুক।
আচ্ছা
আমি এখানে থাকবোই না, চলো তো আমার নিয়ে।
শোনো বাবা, আমি বাইর যাই, যাইয়া আর বুঝাই শোনাইয়া দেখি কি করা যায়, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আপনি যান বাবা, ওকে একটু বোঝাশোনা রাজি করে দিয়ে দেন।
দেখো বাবা, আমি যাই বাড়িতে যাই সুন্দর করে বুঝাই টুঝাই দেখি যদি করে যায়। তাক তুমি কোনো কান্নাকাটি করো না, আমি এটা দেখতেছি বিষয়টা।
ঠিক আছে বাবা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, ঠিক আছে।
ভাই নিয়ে এলাম টাকা,
আপনি আমার হাত ধরতেছেন কেন?
সুন্দরী, অনেক দিনের আশা তোমার আমার পাওয়ার জন্য, আজকে তোমারে পাইছি।
থামেন। এই তুমি কিছু বলো না কেন?
তোমার লাগে লাখ লাখ টাকা খরচা করছি, এই ছোট ভাইয়ের হাতে তুলে দিছি, আজ তোমরা ছাড়ছি না। ছোট ভাই তুমি যাও, যাও তুমি যাও।
কিছু বলো না কেন?
দেখে রেখে তোমার জন্য বড় ভাইয়ের কাছ থেকে এক লাখ টাকা নিছি, সেটাকে তুমি জানো?
কি কইলা? তার মানে তুমি আমার সাথে প্রতারণা করছো?
এটা প্রতারণা না, এটা হচ্ছে টাকার ভালোবাসা।
ভাই কাজ শেষ হলে তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন।
যাও ছোট ভাই তুমি চলে যাও, যাও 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 চলে
আচ্ছা।
তুমি আমার সাথে এমন করতে পারলা?
যাও।
ছাড়েন আমাকে,
কোনো কিছুই করে নাই, সব কিছু আমার জন্য করেছে সুন্দরী। চলো চলে যাই,
ছাড় শয়তান, বাঁচাও
কেউ বাঁচাতে আসবে না সুন্দরী তোমাকে।
বাঁচাও বাঁচাও,
এই নির্জঙ্গলে কেউ বাঁচাতে আসবে না সুন্দরী তোমাকে।
ছাড় শয়তান।
তোর এত বড় সাহস, তুই আমার স্ত্রীকে চলো।
এই বলো, এখন যদি আজ একটা দুর্ঘটনা ঘটে যেত তাহলে কি হতো?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমার বাসায় নিয়ে চলো, এখন থেকে যা বলবো আমি সব করব।
এবার বুঝতে পারছো পর্দার কি মূল্য, পর্দার কি দাম?
আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল করে ফেলছি, আমার বাসা নিয়ে চলো, আমার মাফ করে দাও।
তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটা আমি খুশি।